আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীরা এখন যা করলে ভালো ফল পাবে, আজকে সেই বিষয়ে কথা বলবো। সবাইকে স্বাগতম, আমি আছি কামাল হোসেন আর আপনি দেখছেন Poramorsho TV. আজ আমরা কথা বলবো এসএসসি পরীক্ষার্থীরা এখন কি কাজ করলে ভালো ফলাফল করবে, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আজকের আলোকপাত। অনেকে এখন খুব চিন্তিত, সময় কম, পড়া অনেক, মনোযোগ ধরে রাখা কঠিন। কিন্তু বিশ্বাস, আমি তুমি বলেই সম্বোধন করি, বিশ্বাস করো এখনও সময় আছে নিজের ফল পাল্টে ফেলার। চলো দেখি এই শেষ সময়ে ঠিক কী করলে ভালো করা যাবে। এক নাম্বার হলো রুটিন ঠিক করে পড়া শুরু করো। কি বললাম? রুটিন ঠিক করে পড়া শুরু করো। এই সময় এলোমেলো পড়লে হবে না। প্রতিদিন সকালে উঠে ঠিক করে নাও আজ কোন বিষয়ের কোন অধ্যায় পড়বে। একদিনে সব বিষয় না নিয়ে বরং দিনে দুই থেকে তিনটি বিষয় পড়ো। সকা সকালের সময় রাখো কঠিন বিষয়, যেমন গণিত বা বিজ্ঞান। বিকেলে তুলনামূলক সহজ বিষয় বাংলা বা ইংরেজি। রুটিন মানে হলো শৃঙ্খলা। এটা ফলাফল বিশ থেকে ত্রিশ পার্সেন্ট পর্যন্তও বাড়াতে পারে। দুই নম্বর হলো বুঝে পড়ো, মুখস্থ নয়। অনেকে শুধু মুখস্থ করে, কিন্তু পরীক্ষার পরীক্ষায় প্রশ্ন একটু ঘুরিয়ে এলে আটকে যায়। তাই এখন থেকে বুঝে পড়ার অভ্যাস করো। প্রত্যেক অধ্যায়ের মূল ধারণা, সূত্র, সংজ্ঞা এগুলোর অর্থ বুঝে নিজের ভাষায় বলার চেষ্টা করো। বুঝে পড়লে মনে অনেক দিন থাকে আর লেখার সময় ভুলও কম হয়। তিন নম্বর হলো প্রতিদিন লিখে অনুশীলন করো। পরীক্ষায় নম্বর আসে লেখার মাধ্যমে, শুধু পড়লে না। তাই প্রতিদিন অন্তত দুই ঘন্টা লিখে অনুশীলন করো। আগের বছরের প্রশ্ন সমাধান করো। সময় ধরে লিখে দেখো তুমি কতটুকু সময় নিচ্ছ। নিজের লেখা পড়ে দেখো ভুল হচ্ছে কিনা। লিখে অনুশীলন করলে হাতে গতি বাড়ে আর আত্মবিশ্বাসও তৈরি হয়। মোবাইল দূরে রাখো, এটা হচ্ছে চার নাম্বার পয়েন্ট। মোবাইল দূরে রাখো, মনোযোগ বাড়াও।
এই সময় সবচেয়ে বড় শত্রু হলো মনোযোগ নষ্ট করা, বিশেষ করে মোবাইল। তাই এখন থেকেই সামাজিক মাধ্যম, ফেসবুক, টিকটক, ইউটিউব শর্টস থেকে দূরে থাকো। যত বেশি মনোযোগ ধরে রাখতে পারবে তত দ্রুত পড়া শেষ হবে। চাইলে পড়ার সময় ফোনটি অন্য ঘরে রাখো বা সাইলেন্ট করে রাখো। পাঁচ নাম্বার হলো শরীর ও ঘুমের যত্ন নাও। ভালো ফলের জন্য মন ভালো থাকা দরকার, আর মন ভালো রাখতে শরীর সুস্থ থাকা জরুরি। প্রতিদিন অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমাও। বেশি তৈলাক্ত বা ফাস্টফুড খাবার পরিহার করো। হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করো। মনে রেখো, অসুস্থ শরীর দিয়ে বড় সাফল্য আসে না। তাহলে সংক্ষেপে বললে, রুটিন করে পড়া, বুঝে পড়া, লিখে অনুশীলন, মনোযোগ ধরে রাখা আর শরীরের যত্ন, এই পাঁচটি বিষয় ঠিকভাবে করতে পারলে তোমার এসএসসি ফলাফল একদম বদলে যাবে। নিজেকে বিশ্বাস করো, তুমি পারবে। ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Poramorsho TV. আমি কামাল হোসেন, আবার আসব নতুন এক পরামর্শ নিয়ে। ধন্যবাদ।